ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রীয়াজ জানিয়েছেন, আগামী ২-৩ দিনের মধ্যে উচ্চকক্ষের বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। রোববার ২০শে জুলাই সকালে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের শুরুতেই তিনি একথা বলেন। আলী রীয়াজ জানান, ৩১শে জুলাইয়ের মধ্যে সনদ প্রস্তুত করতে কাজ করছে কমিশন। অনেকগুলো বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে উচ্চকক্ষে বিষয়ে আগামী ২-৩ দিনের মধ্যে একটা সিদ্ধান্ত দেয়া যাবে। এছাড়া তিনি জানিয়েছেন, আজকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান নিয়ে আলোচনা হবে। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে বিএনপি, জামায়াতসহ চারটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রস্তাব এসেছে। সেগুলোর সঙ্গে কমিশনারের প্রস্তাবসহ আলোচনা করা হবে। এছাড়া আলী রীয়াজ আশা প্রকাশ করছেন যে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আজ সবার একমত হতে পারে।